প্রিয় দর্শক আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন আমাদের এই প্রিয় দেশটিতে দীর্ঘদিন পর্যন্ত যে লুটতরাজ চলে আসছিল যে নানামুখী অবিচার বৈষম্য এবং অন্যায় আচরণ চলে আসছিল সেটার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ দীর্ঘদিন পর্যন্ত তাদের মধ্যে যে জমে থাকা ক্ষোভ সেটা তারা প্রকাশ করেছে ছাত্র জনতার গণ আন্দোলনে ইতিমধ্যে আমরা জানি যে সরকার পতন হয়েছে এই পুরো সাফল্যের যে মহানায়কেরা বিশেষ করে আমাদের শিক্ষার্থীরা তাদের সকলকে আমরা সকলে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি আল্লাহ রব্বুল আলমী তাদের সবাইকে জন্য সর্বোত্তম বিনিময় দান করুন এবং যে সমস্ত ছাত্র ভাইদেরকে বা যে সমস্ত নিরীহ নিরপরাধ মানুষদেরকে আমরা হারিয়েছি যাদেরকে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে আমরা তাদের প্রত্যেকের রুহের মাফরাত কামনা করছি আল্লাহ রবুল আলমী তাদের সবাইকে সাদাতের মর্যাদা দান করুন ভাই বোন যে বিষয়টিকে আমি শুরুতেই বলতে চাই তা হল যে বর্তমানে যে আনন্দঘন একটি পরিবেশ চলছে এই পরিবেশে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুযোগ সন্ধানীরা এমন সব কাজ করছে যে এই পুরো অর্জনটাকে ম্লান করে দেওয়ার জন্য সেগুলো যথেষ্ট হতে পারে তোমাদের থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে লুটতরাজ চলছে এমনকি আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এও দেখলাম যে রাস্তাঘাটের লাইট পর্যন্ত মানুষ খুলে নিয়ে যাচ্ছে যারা রাস্তাঘাট থেকে লাইট খুলে নিয়ে যাচ্ছে যা হাতের কাছে পাচ্ছে সেটাকেই তারা ভেঙে নিয়ে যাচ্ছে এবং যেখানে পাচ্ছে সুযোগ সেখানে তারা লুটতরাজ করছে এরা কখনো এদেশের বন্ধু হতে পারে না এরা দেশের শত্রু এই মানুষগুলো কখনো শিক্ষার্থী বা প্রকৃত অর্থে যারা আন্দোলনকারী ছিল তারা নয় এই মানুষগুলো অবশ্যই সুযোগ সন্ধানী এবং এই লুটপাট যে কোনো মূল্যে আমাদেরকে বন্ধ করতে হবে বিধায়ক যারা যেখানে আছেন আমি বিশেষ করে মসজিদে যারা আছেন মসজিদের দায়িত্বশীলদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই আপনাদের মসজিদ থেকে আপনারা আহ্বান করুন ডাক দিন যেন কোন প্রকার লুটতরাজ কোনো প্রকার অরাজকতা যেন না চলে কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয় কোন প্রকার অরাজকতা যদি চলতে থাকে তাহলে সেটি আমাদেরই দুর্ভোগ বহাতে হবে সেটা আমাদেরই অকল্যাণ বই আনবে সরকারি কিংবা বেসরকারি কোন স্থাপনা কোন ভাবে নষ্ট না হয় বিশেষ করে মসজিদগুলো থেকে যদি এক যুগে এই আওয়াজ উচ্চারিত হয় এবং সমাজের প্রত্যেকটা মানুষ যদি দায়িত্বশীল তারা আচরণ করেন এবং যারাই অন্যায়ের দিকে হাত বাড়াচ্ছে তাদের হাতকে যদি আমরা থামিয়ে দিতে পারি তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয় হবে অথবা আসুন ছাত্রদের এই অর্জনকে ছাত্র জনতার এই অর্জনকে ম্লান করে দেওয়ার মতো কাজগুলোকে যে কোনো মূল্যে থামাতে হবে আর না হলে এটার জন্য আমাদের সবাইকে হতে পারে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে লুটতরাজ বন্ধের সবাই উদ্যোগ নিন আপনার আশেপাশে কেউ লুটতরাজ করছে আপনি তাকে থামিয়ে দিন এমনকি আপনার গণভবনে যারা গেছেন সেখান থেকে অনেক কিছু নিয়ে এসেছেন এটি মুসলিম মুসলিম সুরভ আচরণ নয় এটা কোনো নীতিবান কোনো আদর্শবান মানুষের কাজ নয় যে আপনি সেখানে রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে এগুলো তো রাষ্ট্রের রাষ্ট্রীয় সম্পদ আপনার ট্যাক্সের কেনা টাকা জিনিস দেশের জনগণের জিনিস অতএব আপনিও যদি সেটা দিন শেষে লুটতরাজ করেন তাহলে পার্থক্যের সাথে যে প্লিজ সবাই যার যার জায়গা থেকে শান্তি বজায় রাখুন এবং সবাই শান্ত হন প্রে নবী সাল্লা সাল্লাম যখন মক্কা পুনরুদ্ধার করেছেন মক্কাকে স্বাধীন করেছেন তখন কিন্তু তিনি মক্কায় কোন মানুষের কোন প্রকার যানমালের ক্ষয়ক্ষতি হতে দেননি বরং সেখানে একরকম অনেকটা রক্তপাতহীনভাবেই কিন্তু তিনি মক্কা বিজয় করেছেন তার সে মক্কা বিজয়ের ইতিহাস আমরা স্মরণ করার চেষ্টা করি এবং মক্কা বিজয়ের সময় তিনি যে বিনয়ের পরিচয় দিয়েছেন তিনি যে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন সেটিকে আমরা স্মরণ করি সেই সাথে বিশেষভাবে আমি বলতে চাই সংখ্যালঘুদের উপর যে নির্যাতনের সংবাদ উঠে আসছে এর কতটা সত্য কতটা মিথ্যা আমরা জানি না তবে আমি বিশেষভাবে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বলবো যে আপনারা অনুগ্রহ করে আপনাদের আশেপাশে থাকা হিন্দুদের স্থাপনা ঘরবাড়ি তাদের মন্দির উপাসনালয় এগুলোতে কোনো মানুষ যাতে আক্রমণ করে অন্যায়ভাবে সেখানে কোনো প্রকার জোলম করে সেটাকে উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপাতে না পারে সেজন্য আপনারা সজাগ থাকুন এবং এই কর্তব্যটা এই সময়টা যদি আমরা সবাই মিলে পালন করতে পারি তাহলে সেক্ষেত্রে এই বিজয় বা এই উৎসব যেটা আপনারা করছেন গোটা দেশে মানুষ করছে আমরা সবাই করছি সেটি প্রকৃত অর্থে উৎসবে পরিণত হবে বিধায়ক কোন সংখ্যালঘুর উপর যদি নির্যাতন হয় তাহলে সেক্ষেত্রে যে জুলুমের বিরুদ্ধে আন্দোলন হলো যে জুলুমের বিরুদ্ধে এই গণ আন্দোলন হলো এই গণ অভ্যুত্থান আমরা একাত্তর দেখিনি আমরা চব্বিশ দেখেছি আমরা এই গণ আন্দোলনের যে সাক্ষী হয়েছি সেটি প্রকৃত অর্থে সার্থক হবে তখনই যখন এটাকে সম্পূর্ণরূপে সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ এবং সকল প্রকার লুটতরাজ বন্ধ করার প্রচেষ্টা আমরা প্রত্যেকটা মানুষ করতে পারবো আমি আবার বলছি যে সংখ্যালঘুদের নিরাপত্তা সবাই নিশ্চিত করুন প্লিজ মসজিদের মাইক থেকে হিন্দু ধর্মাবলম্বীদের ঘর বাড়ি তাদের স্থাপনায় কোন প্রকার কেউ হাত দিয়ে যদি কোনো কিছু ভাঙতে উদ্যত হয় আগুন দিতে উদ্যত হয় কোন প্রকার অন্য আচরণ করতে উদ্যত হয় তাহলে ইমাম সাহেবের নেতৃত্বে সেই কালো হাত ভেঙে দিন সেই কালো হাতকে থামান নবী করিম সাল্লাম বলেছেন তোমার ভাই অত্যাচারী হোক আর অত্যাচারিত হোক সর্বাবস্থায় তুমি তাকে সাহায্য করো অত্যাচারিত যে তাকে সাহায্য করার অর্থ তো খুবই পরিষ্কার যিনি অত্যাচারী তাকে সাহায্য করার অর্থ হলো তার অত্যাচার থেকে তার হাতটাকে বন্ধ করে দেওয়া থামিয়ে অর্থাৎ তার অত্যাচারকে বন্ধ করার উদ্যোগ নেওয়া অতএব আসুন প্রতিটা মসজিদের মাইক থেকে সংখ্যালঘুদের রক্ষা তাদের প্রতি অন্যায় আচরণ যাতে কোনোভাবে না হয় সেভাবে আমরা সতর্ক করি প্রত্যেকটা মানুষকে সজাগ করি সবাই যেন চোখান খালা রাখি এবং সেই সাথে বিশেষভাবে যত প্রকার লুটতরাজ হচ্ছে বা হয়েছে এগুলো যেন বন্ধ হয় কোনোভাবে রাষ্ট্রীয় কিংবা বেসরকারি কোনো প্রকার স্থাপনায় কেউ যেন কোনোভাবে হাত না দেয় কোনো ভাবে যেন সেটা ভাঙচুর না করে আমরা আল্লাহকে ভয় করি দিন শেষে আল্লাহ তালার কাছে এগুলোর জন্য জব করতে হবে সামান্য একটা জিনিস আপনি নিয়ে গেলেন এর জন্য আপনার জাহান্নামে যেতে হতে পারে মনে রাখবেন রাষ্ট্রের সম্পদ এটা কোটি কোটি মানুষের মালিকানাদের সম্পদ বিধায় কেমতর ময়দানে এত কোটি মানুষের কাছে আপনি এই দায় কিভাবে পরিশোধ করবেন এর জব দিয়ে কিভাবে আপনি দিবেন বিদায় আল্লাহকে ভয় করুন কোন ভক্ত প্রকার লোট তরাজ হতে দিবেন না এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য মসজিদের মাইক ব্যবহার করুন অন্যায়ের বিরুদ্ধে মসজিদের মাইক থেকে আহ্বান করুন মাদ্রাসা শিক্ষার্থীরা তাদের পাহালাদারি করুন আবারও বলছি যে প্রিয় সাল্লাম মক্কা বিজওয়ার পর তিনি কিন্তু কোনো প্রকার আজকের পৃথিবীতে যে বুনো উল্লাস হয়ে উল্লাস হয়ে থাকে এরকম উল্লাস বা উল্লাসের উম্মাদনা যেটি এটি কিন্তু তিনি করেন নি আলাসমত আলা বলেছেন ইরাজা আনাসুল্লাহ ইউলফাজ ফর যখন আল্লাহ সাহায্য এবং বিজয় আসে ওরাই তান্না সিয়াদ হুলুন আফিদ ইন লাহে আফোয়াজা এবং আপনি দেখবেন লোক দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করছে অনুগত হচ্ছে তখন ফেসরদের অবস্থা ফিরহু আল্লাহ তালার মাখা প্রশংসা আপনি জ্ঞাপন করুন এবং আল্লাহ তালার কাছে ইস্তেফার এবং ক্ষমা প্রার্থনা করুন একজন মুসলিম বিজয়ের আনন্দে আল্লাহ আদায় করবে বিনয় অবনত হবে এবং নিজেদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে দম্ভ বা অহংকার তারা দেখাবে না যারা দম্ভ দেখিয়েছে অহংকার করেছে তাদের অহংকার এবং দম্ভ কিভাবে চূর্ণ হয়েছে আমরা দেখেছি আমরা যদি একই কাজ করি তাহলে একই পরিণতি আমাদেরকে বরণ করতে হবে যারা জুলুম করেছে লুটতরাজ করেছে অবিচার করেছে বৈষম্য করেছে সেগুলোর পরিণতি আমরা দেখতে পেয়েছি আমরাও যদি একই কাজ করি বা আপনারাও যদি সাধারণ মানুষও যদি একই কাজ করেন তাহলে একই পরিণতি আমাদেরকে বন করতে হবে আল্লাহ ভয় আমরা অন্তরে জাগ্রত রাখি আমি সর্বস্তর ওলামা একরামদেরকে এবং সকল সচেতন নাগরিকদেরকে আমাদের সম্মানিত ফলোয়ারদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই প্লিজ সবাই সবাইকে শান্ত হতে বলুন এবং সকল প্রকার অন্যায়কে থামিয়ে দিন সেই সাথে এও বলতে চাই যে আমাদের মহান মুক্তিযুদ্ধের যে চেতনা ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং প্রত্যেকটা মানুষের অধিকার ন্যায্য অধিকার তাকে যথাযথভাবে বুঝিয়ে দেওয়া সেটা যেন পুনঃ হয় কোনোভাবেই যেন আমাদের এই দেশে ধর্মবিদ্বেষী এবং মুসলমানদের প্রতি বিশেষভাবে বিদ্বেষ লালন রাখে এই সমস্ত মানুষগুলো যাতে কোনোভাবে বর্তমান পরিস্থিতিতে কোনো প্রকার সুযোগ সুবিধা নিতে না পারে অন্তর্বর্তীকালীন সরকার হোক বা পরবর্তী পদক্ষেপগুলো হোক সেগুলোতে এদেশের এদেশের মানুষের মানুষের ধর্মীয় বিশ্বাস মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল আছে সেই মানুষগুলো যেন দায়িত্বে আসে সেটি হলো এদেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবি অথবা আমরা সেই দাবিটাও যার যার জায়গা থেকে উচ্চারিত করব এবং স্বদেশকাল দল আর নিরাপদে রাখুন ভালো রাখুন শান্তিতে রাখুন আমরা সেদোয়া করছি আবারও বলছি সকল প্রকার লুটতরা সংখ্যালঘুদের আক্রমণের বিরুদ্ধে আমাদের প্রত্যেককে যে হাত ঘোষণা করতে হবে এবং প্রত্যেককে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টির জন্য বিশেষভাবে কাজ করতে হবে এবং সকল অন্যায়কে বন্ধ করবার জন্য সামাজিকভাবে আমরা সম্মিলিত উদ্যোগ গ্রহণ করতে হবে মসজিদে মাইকগুলো সচল হয়ে যাক মাদ্রাসাগুলোর ছাত্ররা সক্রিয় হয়ে যাক সকল প্রকার স্কুল কলেজের শিক্ষার্থী সকল শান্তিকারী মানুষ সক্রিয় হয়ে যান এবং সকল প্রকার অন্যায়কে থামিয়ে দিন আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন জেজাকমুল্লা খের ওসালাম আলিকুম ও রহমতুল্লাহ